ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্ক মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ডিট ইংলিশ আপডেট নিউ অনার্স করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাই গামি গোসনো ভাই মাঝে বিসিএস করে ক্যাংগিরি ভাই তোরা আনা করেন তো কই শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি ও তুই তোর আসার চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইন্সে যখন বিজিএসের কথা কয় মুখ কল যেটা কাঁপি ওঠে ভাই আই হিরে ওরে কেঙ্গে পুষতে তোরা ভাই করেন তো তোমারও না মেলা মেলা ও শুনি মুই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিছু মারার পারমিশন দিল একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল না কে আমার ভাই তখন আপু নিচেই ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস কয়া বেড়াছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই